চেন্নাই দলকে চমকে দিয়ে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে 2 কোটি টাকা দিয়ে কলকাতা দলে ফেরালেন কলকাতা দলের মালিক শাহরুখ খান। আর যেটাই কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ভাইরাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ইতিমধ্যে দেখা গিয়েছে শাহরুখ খানের কথা হলো যে, যদি আমার কোটি কোটি টাকাও যায়, তারপর আমি টাকার পরোয়া না করে বাংলাদেশের দুর্দান্ত কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে আমার দলে ফেরাবো আমি। তারপর আমার কলকাতা দলকে কিছুতেই ম্যাচ হারতে দেব না আমি। কারণ হলো যে এই কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে দেখা গিয়েছিল গতবার 2 কোটি টাকাতে চেন্নাই দলের সুযোগ পেয়ে দুর্দান্ত অগ্নিচড়া বোলিং পারফরমেন্স আর একের পর এক উইকেট তুলে নিয়ে একেবারে যেন নাম করেছিল আইপিএল লিগে এই কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। আর সেই মোস্তাফিজুর রহমানকে কিছুতেই যেন হাতছাড়া করা ঠিক হবে না আমাদের। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন দুর্দান্ত অগ্নিছড়া বলারকে আমার দলে ভেড়াবো আমি। তো দর্শক, আপনারাও কি চান কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে আবারও আইপিএল দলে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।